পয়লা জানুয়ারি উনিশশো পঁচাত্তর, সময় তখন প্রায় দুপুর বারোটা। বরিষ্ঠ সাংবাদিক কুলদীপ নায়ারের ফোন হঠাৎই বেজে উঠল। ফোনের অপর প্রান্তে ছিলেন ইন্দিরা গান্ধীর ঘনিষ্ঠ ও কেন্দ্রীয় রেলমন্ত্রী lalit narayan mishra। তিনি অত্যন্ত বিষণ্ণ কণ্ঠে কুলদীপ নায়ারকে বললেন, আমি প্রধানমন্ত্রীর বাড়িতে গিয়েছিলাম, পদত্যাগপত্র জমা দিয়েছি, আগামীকাল সমস্তিপুর যেতে হবে আমাকে। আমার মনে হচ্ছে আমি আর ফিরে আসতে পারবো না, আমাকে মেরে ফেলা হবে। ঠিক এই কথোপকথনের চৌত্রিশ ঘন্টা পরেই বোমা বিস্ফোরণে নিহত হন lalit narayan mishra। Lalit Narayan মিশ্রের হত্যাকাণ্ডের এই কাহিনী একেবারে টান টান উত্তেজনায় ভরা, হার মানায় যে কোনো থ্রিলার মুভিকেও। দেখুন শেষ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান নিজেদের মতামত। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom। Lalit Narayan মিশ্রের হত্যাকাণ্ড স্বাধীনতার পর কোনো কেন্দ্রীয় মন্ত্রীর হত্যার প্রথম ঘটনা। প্রশ্ন একটাই, ললিতবাবুর হত্যার আসল রহস্য কি? সত্যিই কি গান্ধী নেহেরু পরিবারের গোপন তথ্য জানার জন্য খুন হতে হয় lalit narayan মিশ্রকে? দোসরা জানুয়ারি উনিশশো পঁচাত্তর সালের সকাল, lalit mishra সরকারি বিমানে চড়ে রওনা দেন বেগুসরাইয়ের উদ্দেশ্যে। আবহাওয়া খারাপ থাকা সত্ত্বেও তিনি বিমানে করেই রওনা হন। বিকাল প্রায় পাঁচটা নাগাদ তিনি পৌঁছান সমস্তিপুরের রেলওয়ে স্টেশনে। সেখানে তার একটি নতুন রেল লাইনের উদ্বোধন করার কথা ছিল। সমস্তিপুর স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে হাজার হাজার মানুষ সেদিন জড়ো হয়েছিলেন। চারিদিকে সেদিন স্লোগান উঠছিল, ললিতবাবু জিন্দাবাদ। এরপর মঞ্চে উঠে ভাষণ দেন lalit mishra। বলেন, আমি থাকি বা না থাকি বিহার এগিয়ে যাবে। ঠিক বিকাল সাড়ে পাঁচটার সময় যখন ললিতবাবু মঞ্চ থেকে নামছিলেন, তখন হঠাৎ ভিড়ের মধ্যে থেকে কেউ একটা গ্রেনেড ছুঁড়ে মারে। প্রবল বিস্ফোরণ ঘটে। lalit mishra এবং তার ভাই জগন্নাথ মিশ্র দুজনেই গুরুতরভাবে আহত হন। স্টেশন থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে ছিল দ্বারভাঙার সরকারি হাসপাতাল, কিন্তু সেখানে না নিয়ে গিয়ে দুজনকে বিশেষ ট্রেনে দানাপুর আনা হয় এবং রেলওয়ে হাসপাতালে ভর্তি করা হয় তাদের। এই সমস্ত ঘটনা ঘটতে ঘটতে প্রায় দশ ঘন্টা কেটে যায়। পরের দিন ঠিক ভোর সাড়ে পাঁচটার সময় আকাশবাণীতে ঘোষণা হয়, রেলমন্ত্রী lalit narayan mishra আর আমাদের মধ্যে নেই।
এই ঘটনা ঘটে ঠিক এমন একটা রাজনৈতিক পরিস্থিতিতে যখন ইন্দিরা গান্ধীর সরকার দুর্নীতির অভিযোগের চরম চাপে ছিল। অন্যদিকে সে সময় জয়প্রকাশ নারায়ণ ইন্দিরার বিরুদ্ধে আন্দোলনের ডাক দিয়েছেন। দেশজুড়ে তীব্র আন্দোলন চলছে। রাজনৈতিক অন্দরে জল্পনা শুরু হয় ললিতবাবুর হত্যার পিছনে নাকি ইন্দিরা সরকারের হাত রয়েছে। বলা হতে থাকে গান্ধী পরিবারের অনেক গোপন তথ্য ললিত মিশ্র জেনে গিয়েছিলেন, তাই তাকে খুন করা হয়। অভিযোগ ওঠে চিকিৎসায় গাফিলতিরও। এতে ষড়যন্ত্রের সন্দেহ আরও গভীর হতে থাকে। কংগ্রেস দলের মধ্যেও প্রশ্ন উঠতে শুরু করে। ওই বছরের মানে ওই উনিশশো পঁচাত্তর সালের সাত জানুয়ারি দিল্লিতে এক সভায় ইন্দিরা গান্ধী বলেন, কিছু মানুষ ললিত নারায়ণের হত্যাকে রাজনৈতিকভাবে কাজে লাগাতে চাইছে। কাল যদি আমাকেও হত্যা করা হয় তাহলে ওরাই বলবে এই ষড়যন্ত্র আমি করেছি। প্রথম দিকে তদন্তের দায়িত্ব নেয় রেলওয়ে পুলিশ ও সিআইডি। পরে সিআইডি সমস্তিপুর থেকে দুই যুবককে গ্রেফতার করে। দুজনেই অপরাধের কথা স্বীকার করে নেয়। ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুসারে ওই দুজন দাবি করে যে ষড়যন্ত্রে ইন্দিরা গান্ধীর ওএসডি বা officer on special duty Jaspal কপুরের নামও জড়িত ছিল, যিনি পদত্যাগ করার পর উনিশশো একাত্তর সালের লোকসভা নির্বাচনে ইন্দিরা গান্ধীর নির্বাচনী এজেন্ট হয়েছিলেন। ইন্দিরা গান্ধীর প্রাক্তন প্রধান সচিব বিশন ট্যান্ডনের বক্তব্য অনুযায়ী ললিত মিশ্র হত্যাকাণ্ডকে অজুহাত করে ইন্দিরা সরকার জয়প্রকাশ নারায়ণের যে আন্দোলন সেটাকে দমন করতে চেয়েছিল এবং আরএসএসকে নিষিদ্ধ করারও পরিকল্পনা করেছিল। এই উত্তেজনার মধ্যেই লোকসভার অধিবেশন শুরু হয়। সদনে তখন জনসংঘের নেতা অটল বিহারী বাজপেয়ী। তিনি বলেন, ললিত মিশ্র যে কামরা করে দানাপুর যাচ্ছিলেন তার পাশেই কয়েকজন মানুষ মদ ও মিষ্টি খাচ্ছিল। অটলজি আরও অভিযোগ তোলেন, স্টেশনে কড়া পুলিশি নিরাপত্তা ছিল, অনুমতি ছাড়া কেউ মঞ্চের কাছে যেতে পারত না। তাহলে আততায়ী কিভাবে ওই মঞ্চের কাছে পৌঁছে গেল? অটলজি আরও অভিযোগ করেন, যদি সময় মতো চিকিৎসা করা হতো তবে ললিত মিশ্র আজ আমাদের মধ্যে বেঁচে থাকতেন। তিনি আরও বলেন, বিস্ফোরণের পর ডক্টর ইউনুস শাহী স্টেশনে পৌঁছালে তাকে চিকিৎসা করতে দেওয়া হয়নি। আমরা যখন পরে পাটনা পৌঁছালাম তখন বলা হলো ট্রেন পাটনা নয় দানাপুর স্টেশনে যাবে। এটা কার সিদ্ধান্ত ছিল?
পাটনা থেকে দানাপুর যেতে দশ পনেরো মিনিটের বেশি সময় লাগে না, কিন্তু কেন লাগলো এক ঘন্টারও বেশি? অটল বিহারী বাজপেয়ীর এই প্রশ্নগুলির পর কংগ্রেস সরকার প্রবল চাপে পড়ে যায়। আন্দোলনকে দমন করার জন্য indira gandhi একটি রাজনৈতিক চাল চালেন। তিনি বিহারের মুখ্যমন্ত্রী আব্দুল গফুরকে সরিয়ে ললিতবাবুর ছোট ভাই জগন্নাথ মিশ্রকে মুখ্যমন্ত্রী করেন। ফলত সিবিআই তদন্তের দায়িত্ব নিজের হাতে নেয় এবং যে দুজন যুবককে গ্রেফতার করা হয়েছিল তাদের বিরুদ্ধে মামলা বন্ধ করে দেওয়া হয়। এই সময় অর্থাৎ উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ জুন indira gandhi দেশের জরুরি অবস্থা জারি করেন। নিজের ভাষণে তিনি ললিতবাবুর হত্যার জন্য বিরোধীদেরকেই দায়ী করেন। এরপর উনিশশো পঁচাত্তর সালের জুলাই মাসে সিবিআই সুপ্রিম কোর্টের আইনজীবী রজন দ্বিবেদী এবং আনন্দমার্গ সম্প্রদায়ের বারো জন সদস্যকে গ্রেফতার করে। প্রসঙ্গত, আনন্দমার্গ ছিল একটা ধর্মীয় সংগঠন যার প্রতিষ্ঠাতা ছিলেন প্রভাত রঞ্জন সরকার, যিনি আনন্দমূর্তি বাবা নামেও পরিচিত ছিলেন। উনিশশো পঞ্চান্ন সালে তৈরি হয় এই সংগঠন। আনন্দমার্গের অনুসারীরা ভগবান শিব ও কৃষ্ণের উপাসনা করতেন। পুলিশ আনন্দমূর্তি বাবাকে আগেই অন্য এক হত্যার অভিযোগে গ্রেফতার করে রেখেছিল। এই মামলায় সিবিআই দাবি করে যে আনন্দমূর্তি বাবাকে জেল থেকে মুক্ত করার জন্যই আনন্দমার্গীদের কয়েকজন একটা তালিকা তৈরি করেছিল এবং সেখানেই lalit narayan মিশ্রের নাম ছিল, অর্থাৎ তাদের হিট লিস্টে ছিলেন lalit narayan mishra। তবে সিবিআই এর এই তদন্তের সঙ্গে একেবারেই একমত ছিলেন না ললিতবাবুর স্ত্রী কমলেশ্বর দেবী। তিনি প্রকাশ্যেই বলেন যে জগন্নাথ মিশ্রকে মুখ বন্ধ করে রাখার জন্যই তাকে মুখ্যমন্ত্রী করা হলো। জরুরি অবস্থার পরে উনিশশো সাতাত্তর সালে লোকসভা ও বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হলে কংগ্রেস ভয়াবহ পরাজয়ের মুখে পড়ে। কেন্দ্র ও বিহার এই দুই জায়গাতেই তৈরি হয় জনতা পার্টির সরকার। এরপর বোম্বে হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি জাস্টিস তারকুন্ডের নেতৃত্বে lalit mishra হত্যা মামলার তদন্ত নতুন করে শুরু হয়। এই সময়েই ইন্ডিয়া টুডেতে একটা রিপোর্ট প্রকাশিত হয় এবং সেই রিপোর্টে বলা হয় যে lalit narayan mishra Sanjay গান্ধীর মারুতি প্রকল্পের অন্যতম অর্থদাতা ছিলেন। তিনি indira gandhi-র একাধিক রাজনৈতিক গোপন তথ্য জানতেন বলে রিপোর্টে দাবি করা হয়। এই রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছিল, তরকুণ্ড কমিশনের তদন্ত চলাকালীন এমন কিছু নথি ও সাক্ষ্য সামনে আসে যেগুলি ইঙ্গিত দেয় যে ললিতবাবুর কাছে সরকারের কিছু গোপন তথ্য ছিল।
এর আগেও কেন্দ্রীয় মন্ত্রী থাকাকালীন ললিত নারায়ণের বিরুদ্ধে দুর্নীতির একাধিক অভিযোগ উঠেছিল। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো চুয়াত্তর সালের মধ্যে lalit mishra ভারত সেবক নামে এক এনজিওর সক্রিয় সদস্য ছিলেন। পরবর্তীকালে সেই এনজিওর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠে, যেখানে ললিত মিশ্রের নামও জড়িয়ে যায়। এরপর তিনি লাইসেন্স কেলেঙ্কারিতেও ফেঁসে যান। অভিযোগ ওঠে তিনি টাকা নিয়ে রপ্তানির লাইসেন্স পাইয়ে দিতেন। তখন lalit mishra বিদেশ বাণিজ্য মন্ত্রী ছিলেন। এই অভিযোগের পরই তাকে বাণিজ্য মন্ত্রক থেকে সরিয়ে রেলমন্ত্রী করা হয়। বিশন ট্যান্ডনের লেখা বই আপাতকাল কি ডায়েরি, এতে তিনি লিখছেন, মানে বিশন ট্যান্ডন লিখছেন, ছয় ডিসেম্বর উনিশশো চুয়াত্তর সেই সন্ধ্যায় আমার সাক্ষাৎ হয় অধ্যাপক পি এন ধরের সঙ্গে। তিনি জানালেন, প্রধানমন্ত্রী indira gandhi ললিত মিশ্রকে নিয়ে খুবই চিন্তিত ছিলেন। পি এন ধর বলেন, ললিত মিশ্রের কারণে সরকারের এখন আর কোনো নৈতিক শক্তি অবশিষ্ট নেই। ললিত মিশ্রের বিরুদ্ধে লাইসেন্স কেলেঙ্কারি নিয়েও indira gandhi সম্পূর্ণ বিপাকে পড়েছেন, কিন্তু তবু তার বিরুদ্ধে সরাসরি কিছু করতে চাইছেন না। সাংবাদিক সন্তোষ সুমন তিনি একটি বই লিখেছিলেন, J P movement nineteen seventy four. তিনি তার নিজের লেখায় বইতে উল্লেখ করছেন যে lalit mishra জয়প্রকাশ নারায়ণকে একটা চিঠি লিখেছিলেন, যেখানে তিনি লেখেন, আমি আমার অতীত পাপের জন্য ক্ষমা চাইছি, আপনি আমাকে একটু পথ দেখান। তবে দাবি করা হয় indira gandhi র এজেন্টরা এই চিঠিটা কখনো জেপির হাত পর্যন্ত পৌঁছাতে দেননি। জানা যায় lalit mishra উনিশশো পঁচাত্তর সালের সাত জানুয়ারি জয়প্রকাশ নারায়ণের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। তার সঙ্গে জয়প্রকাশ নারায়ণের মিটিং হওয়ার কথা ছিল সাত জানুয়ারি উনিশশো পঁচাত্তর, কিন্তু তার মাত্র পাঁচ দিন আগেই দোসরা জানুয়ারি উনিশশো পঁচাত্তর সালে তাকে হত্যা করা হয়। উনিশশো আশি সালে lalit mishra হত্যা মামলা দিল্লির ট্রায়াল কোর্টে ওঠে। সেখানে মোট দুশো তেরো জন সাক্ষ্য দেন। দীর্ঘ চৌত্রিশ বছর পর দু হাজার চোদ্দ সালের আট ডিসেম্বর আদালত আনন্দমার্গ সংগঠনের সঙ্গে যুক্ত চারজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। তবে ললিতবাবুর পরিবার এই রায়ে সন্তুষ্ট হয়নি। তার নাতি বৈভব মিশ্র এই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করেন, যার শুনানি এখনও চলছে। অর্থাৎ ললিত মিশ্রের হত্যার পঞ্চাশ বছর পরও এই মামলা এখনও আদালতে ঝুলে রয়েছে। বর্তমানে বৈভব মিশ্র সুপ্রিম কোর্টের আইনজীবী, আর তার খুড়তুতো কাকা হলেন নীতিশ মিশ্র, যিনি বর্তমানে বিজেপির বিধায়ক এবং বিহার সরকারের মন্ত্রী। আজ এই পর্যন্তই। কেমন লাগলো আমাদের প্রতিবেদন জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।